আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশ রেলওয়ে কিছু রেল আছে যেটা লোকালে চলে, প্রাইভেট ব্যক্তিগত মালিকানাধীন তারা চালায়, কিছু স্টাফ নিয়োগ দিয়ে তারা এই রেলটা পরিচালনা করে এবং এখান থেকে ব্যবসা করে। তা এর ভিতরে কিছু অসাধু টিকিট মাস্টার আছে, তারা হচ্ছে আপনি টিকিটের টাকা দেবেন, টাকা নিয়ে বলবে যে আমি আপনার টিকিট, তাই বলে আপনার টিকিট দেবে না, কাগজের টিকিট। সেক্ষেত্রে ওই টিকিটের টাকাটা ও পকেটে রেখে দেয়, তার মানে অবৈধভাবে ইনকাম করে, যদিও ছোট অ্যামাউন্টের টাকা। কিন্তু যে যেখানে অবস্থান করছেন সে যদি সেভাবে একটু সচেতনতা হন, তাহলে আমাদের দেশে এই অবৈধ যারা ইনকাম করে তারা একটু ভয় পাবে এবং সেখান থেকে পরিত্রাণ করে হালাল রুজি উপার্জন করার চেষ্টা করবে। ভাই হ্যালো, আপনি আপনি আমার টিকিট না, কিন্তু আমাকে কাগজের টিকিট দিতে হবে, ঠিক আছে? আপনি টাকাটা নিয়ে আমার যে টিকিট দিতে চাচ্ছেন না, আমি টিকিট চাচ্ছি আপনার কাছে।
ওনাকে আমি যতবারই বোঝাচ্ছি যে আমি যেহেতু আপনাকে টাকা দিয়েছি, আপনি আমাকে কাগজের টিকিট দিবেন, উনি বারবার আমাকে বোঝাতে চাচ্ছেন যে না, আপনার টিকিট লাগবে না, আপনি যখন সামনে নেমে যাবেন নামার আগ পর্যন্ত আমিই আপনার টিকিট। কিন্তু ওনাকে আমি একটা জিনিস বোঝাচ্ছি যে না, আপনি আমাকে টিকিট না দিয়ে আমি নামবো না। ওনাকে বারবার পীড়া দেওয়ার পরে উনি আমাকে এই একটা ফলস টিকিট ধরিয়ে দিলেন। এই টিকিটে ছিল তিন তারিখ, উনি কেটে সেটা ছয় তারিখ বানিয়েছে।
আমি ট্রেনে উঠেছিলাম দৌলতপুর থেকে, আমার গন্তব্য ছিল নোয়াপাড়া, কিন্তু উনি আমাকে যে ফলস টিকিটটা দিয়েছে ওটায় লেখা আছে ফুলতলা টু নোয়াপাড়া এবং টিকিটে তারিখ ছিল তিন তারিখ, আমি ছয় তারিখে ভ্রমণ করি। উনি কলম দিয়ে কেটে তিন তারিখের জায়গায় ছয় তারিখ বসিয়ে আমাকে দিয়েছে। তার মানে উনি ডিটারমাইন্ড যে ওই টাকাটা চুরি করবেই করবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমার এই সচেতনতামূলক পোস্ট ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পোস্টটা শেয়ার করে দেবেন যাতে কোম্পানি পর্যন্ত পৌঁছাতে পারে। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।